Hello, good morning. Good morning. বাহ, রেডি? এখন তো তুই খুব ভালো ভালো রান্না করতে পারিস, তাই না? হ্যাঁ, পারি তো। ঠিক আছে, আজ তাহলে আমাকে একটা এমন টিফিন বানিয়ে দিবি যেটা হেলদিও হবে, টেস্টিও হবে, আর যেটা হবে একদম ইউনিক, নতুন কোনো রেসিপি, যে টিফিনটা একমাত্র আমার বক্সেই থাকবে, অন্য কারোর না। কি পারবি? কেন পারবো না, ये মেরা বায়েঁ হাত কা খেল হ্যাঁ, এক্ষুনি বানিয়ে দিচ্ছি। ঠিক আছে, দেখা যাক। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তাহলে আজকে নতুন রেসিপিটা দেখতে চলুন চলে যাই তোরসার কিচেনে। তো প্রথমে এক কাপ সুজি নিয়েছি, সুজিটা মিক্সার জারে নিয়ে নিলাম, সঙ্গে নিলাম দু চামচ চিনি, দিচ্ছি দু চামচ টক দই, একদম অল্প একটু জল, এক চামচ সাদা তেল। এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। ব্যাটার রেডি হয়ে গেল, অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে অল্প একটু জল ফুটতে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম, আরও একবার মিক্স করে দিলাম। ব্যাটারটা খুব ঘনও হবে না, পাতলাও হবে না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কেমন হবে। এবার এরকম কয়েকটা ছোট বাটি নিয়েছি, তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটারটার মধ্যে হাফ চামচ মতো বেকিং সোডা অ্যাড করলাম। বেকিং সোডাটা অ্যাড করার পর বেশিক্ষণ রেখে দিলে হবে না, তাই একদম শেষে অ্যাড করতে হয়। এবার বাটিগুলোর মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। পুরো ভর্তি ভর্তি করে ভরলে হবে না, কারণ এটা আবার ফুলবে তো। উপরে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন।
এদিকে জলটাও ফুটে গেছে, এগুলো নিয়ে সরাসরি জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পনেরো মিনিট হতে দেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। এই দেখুন, কিছু লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে এগুলো একটু ঠান্ডা করে নিলাম। খুব সুন্দর হয়েছে। এখন একটা চাকুর সাহায্যে এগুলো বের করে নিচ্ছি। এবার একটা কড়াইয়ে অল্প করে তেল দিয়ে এপিঠ ওপিঠ একটু ভেজে নিচ্ছি। এটা বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো। দেখতেই তো পাচ্ছেন, বানানোর কোনো ঝামেলা নেই। সুন্দর অথচ সহজ রেসিপি। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে healthy recipe. ব্যাস হয়ে গেল। দেখুন কত সুন্দর, কত নরম তুলতুলে স্পঞ্জি, আর খেতে অসাধারণ। যেহেতু এতে চিনি দেওয়া আছে তাই শুধুই খাওয়া যায়, তবে আপনারা চাইলে সস অথবা চাটনি দিয়ে খেতে পারেন। যাই ওর টিফিনটা দিয়ে আসি। এই নিন, দেখুন পছন্দ হয়েছে কি না। বাহ, সত্যি খুব সুন্দর হয়েছে। Thank you so much. Welcome. ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।